আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা বাকারা বা গরু প্রসঙ্গে একটি রচনা আরবি, যা দরকারি এবং প্রয়োজনীয় সকল শ্রেণীর জন্য। বন্ধুরা, আল বাকারা বা গরু, এটা আমাদের একেবারে কাছের একটি পশু যা আমরা দেখে থাকি। সেই গরু প্রসঙ্গে একটি রচনা বলতে যাচ্ছি। আল মোকাদ্দমা, প্রথমে একটি ভূমিকা পেশ করব আমরা। আমরা একটু নম্বর দিয়ে দিছি প্রতিটা পয়েন্টে। এখানে নম্বর এক, একটা মোকাদ্দমা ভূমিকা থাকবে। আগে একটু পড়ে নেই, তারপর অর্থ করি। আলহামদুলিল্লাহিল্লাযী ইমতান্না আলাইনা বিতাসখিরিল হাইওয়ানাতি লিমানফাআতিনা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা ওয়া রাসূলিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ যে যিনি ইমতান্না আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আলাইনা আমাদের উপর অনেক নিয়ামত দিয়েছেন, বেতাসখিরিল হাইওয়ানাত প্রাণীগুলোকে আমাদের অধীনস্থ করে বশীভূত করে দিয়ে, তাসখির মানে বশীভূত, হাতি ঘোড়া বলো গরু বলো সবকিছু আমাদের অধীন অধীনস্থ করে দিয়েছেন। হাইওয়ানাত লে মানফাআতিনা আমাদের উপকারের জন্য, নতুবা আমরা এত বড় ঘোড়া গাড়ি গরু এগুলোকে আমরা কন্ট্রোল করতে পারতাম না। আল্লাহর রহমতে এগুলোকে আমাদের অনুগত বা বশীভূত করে দিয়েছেন। ওয়াসসালাতু ওয়াসসালামু দুরুদ ও সালাম আলা নাবিয়িনা আমাদের নবীর উপরে, ও রাসূলিনা আমাদের রসুলের উপরে, মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওয়ালা আলিহি তার পরিবার পরিজনের উপরে, ও আসহাবিহি আজমাইন এবং সকল সাহাবীদের উপরে। এবার দুই নম্বর পয়েন্টে আমরা গরুর পরিচয় সম্পর্কে জানবো। মারেফাতুল বাকারা, গরুর পরিচয়। আল বাকারাতু হাইওয়ানুন আহলিয়ুন, গরু হলো একটি গৃহপালিত প্রাণী। ওয়াল্লাফজু বাকারাতিন, এই বাকারা শব্দটা তুতলাকু আলা যিকরে ওয়াল উনসা কালাইহিমা, এটা নারী ও পুরুষ, গাভী ও গরু, মানে গরু সেটা নর হোক নারী হোক, উভয় ক্ষেত্রে বাকারা শব্দটা ব্যবহৃত হয়। বন্ধুরা, এরপরে তিন নম্বর পয়েন্টে শেকরুল বাকারাতিল জেসমি, গরুর দৈহিক গঠন। আল বাকারাতু মিনাল হাইওয়ানাতে জাওয়াতুল কাওয়ামিল আরবা ওয়ালাহা আইনানি ওয়া উজনানি ওয়ালাহা রাসুন কাবীর যু কারনাইনি তাতফাউ বিহা আ'দাআহা ওয়া তাসুনা বিহিমা নাফসাহা ওয়ালাহা জামবুন তাওয়িলুন যু খাসলাতিন তাদফাউ বিহি যুবাবা ওয়াল বাউদা ওয়াল মুজিয়াতিল উখরা ولها حوافر مشكوكة وجسمها مغطى بأصواف كثيفة ولها عنق طويل وهي تكون مختلفة আল আনওয়ান কাল হামরা ওয়া সাউদা ওয়াল বাইদা। বন্ধুরা, বাকারা মিনাল হাইওয়ানাত এমন একটা প্রাণী জাওয়াতুল কাওয়ামিল আরবা, চার পাও বিশিষ্ট। ওলাহা আইনানে, তার আছে দুইটা চক্ষু, ও উজুনানে দুইটা কান। ওলাহা রাসুন কাবিরুন, এর একটা বড় মাথা আছে, মাথাটা মোটামুটি বড়ই। জো কারণেই নেই, মাথার মধ্যে দুইটা শিং আছে। তাদ ফাউ তারায় বিহিমা আদা আহা, তার দ্বারা শত্রুকে সে প্রতিহত করে। ও তাসুনা বিহিমা, ওই শিং দ্বারা সে রক্ষা করে, নাফসা নিজেকে নিজে রক্ষা করে। ওলাহা জাম্বুন তবিলুন, এর একটা লম্বা লেজ আছে। জো খাসলাতিন, যার মাথায় একটা গোছা আছে। তাদফাউ বিহি, সেই লম্বা লেজ আর গোছা দিয়া সে তাড়ায়। আর জুবা বা মাছি, ওয়াল বাউদা মশা, ওয়াল মুজিয়াতিল উখরা, অনন্য ক্ষতিকর বিভিন্ন প্রকার পোকামাকড় তার শরীরে পড়লে সেগুলোকে সে ওই লেজ দ্বারা তাড়ায়। ও লাহা হাওয়া ফিরু মাসকুকাতুন, একটা পাও যেটা হইল বিভক্ত, খুরটা হইল বিভক্ত, ঘোড়ার গোল রাউন্ড কোনো বিভক্ত নেই, কিন্তু গরুর মাঝে খুরার ভিতরে একটি ফাঁকা আছে। জেসমুহা মকত, তার শরীরটা আবৃত বে আসওয়াফিন কাসিফাতিন, সূক্ষ্ম সূক্ষ্ম লোম দ্বারা গরুটার শরীরটা আবৃত। ওলাহা অনুকুন তবিলুন, তার আছে একটা লম্বা গার। ওয়াহিয়া তাকুনুন মুখতালিফা আল আনওয়ান, গরুর বিভিন্ন প্রকার রং হয়ে থাকে। কাল হামর লাল হয়, ওয়াসাউদা কালো, ওয়াল বাইদ এবং সাদা রং হয়ে থাকে। মাকুলাতুল বাকারা, গরুর খাদ্য। ইন্নাল বাকারাতা তাকুলুন নাবাতাতে ওয়াল উশবা ওয়াল মা মুতলাকান। ইন্নাল বাকারাতা নিশ্চয় গরু, তাকুলুন নাবাতাত বিভিন্ন লতাপাতা খায়, ওয়াল উশবা ঘাস খায়, ওয়াল মা পানি খায়, মুতলাকান সাধারণতভাবে। ওয়াইদান তাকুলু কসুর আল ফাওয়াকে, অনুরূপভাবে তারা ফলের খোসা খায়। ওয়া ফাসলাতুল আদাসে, ডালের ভসি খায়। ওয়াল হুবুবিল মুখতালিফা, এবং বিভিন্ন প্রকার দানা জাতীয় খাদ্য সে খায়। মা আল আরুজা, এবং বাতের মার খায়। ওগাইরু জালিক, ইত্যাদি বস্তু গরু খেয়ে থাকে। ফাওয়াইদুল বাকারা, গরুর উপকারিতা। আল বাকারাতু মিনাল আনআম, গরু যে প্রাণী, আল্লাতি ফিহা মানাফিউ কাসীরাতুন লিন্নাস, মানুষের জন্য এর ভিতরে অনেক উপকারিতা রয়েছে। ফাজ্জারিউনা, যারা কৃষক, ইউসিরুনা বিহাল আরদা, এর দ্বারা জমি চাষ করে। ওয়াসকুনা বিহাল হারসা, এবং খেতে পানি দিয়ে থাকে, মানে পানি ও সেচ দিয়ে থাকে। ওয়ায়ুদাউইসুনা বিহাল হাসায়দা, এর দ্বারা ধান মরাই দিয়ে থাকে। ওয়ানকুলুনা বিহাল আসকালা, গরুর গাড়ি দিয়ে বিভিন্ন বোঝা মাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে থাকে।
ইয়াজরুনা বিহাল গারাবা, এর দ্বারা ঠেলা গাড়িও চালায়। মনাফিউল বাকারা, অন্য উপকারিতা, গরুর আরও কিছু উপকারিতা আছে, যেমন নাহনু নাকুলু লাহমাল বাকারা, আমরা গরুর গোস্ত মজা করেই খাই। নাশরাবু লাবানাহা, তার দুধ আমরা পান করি। ও নাসনাউ মিন লাবানিহা, এবং তার দুধ দ্বারা আমরা নাসনাউ তৈরি করি, মিন লাবানিহা, তার দুধ দ্বারা আজুবদাতা ওয়া সামানা, বিভিন্ন প্রকার মাখন ও ঘি তৈরি করি। ওয়া আনওয়াআন মিনাল হুলুবিয়াতিল লাযিযা, এবং অনেক সুস্বাদু স্বাদ মিষ্টি তৈরি করি। আনওয়ান প্রকার, মিনাল হুলুবিয়াত মিষ্টি জাতীয়, আল্লাজিজা সুস্বাদু অনেক মিষ্টি জাতীয় দ্রব্য আমরা এর দ্বারা বানায় থাকি। আল মানাফিউল ইকতিসাদিয়া, অর্থনৈতিক উপকারিতা। ইন্না ফিল বাকারাতে, নিশ্চয় গরুর মধ্যে আছে মানাফিউ ইকতিসাদিয়াতিন লিন্নাস, মানুষের জন্য অনেক অর্থনৈতিক উপকারিতা আছে। অমিন জেলদি নীল বাকারে, গরুর চামড়া দ্বারা তাসনাউল বানানো হয়, আল আহজিয়াতা জুতা বানানো হয়, অল হুব্বা ব্যাগ বানানো হয়, ওয়া সানা ব্রিফকেস বানানো হয়, অন্যতকা বেল্ট তৈরি করা হয়। অফি আজমিহা, এবং গরুর হাড্ডি দ্বারা ফায়দাতুন কাসিরাতুন, আরও অনেক উপকারিতা আছে। ইয়াসনাউ বিহি জারা, এর দ্বারা বুতাম তৈরি করা হয়, কোটের বড় বড় বুতাম তৈরি হয়। ওয়াল মুস্তাস, চিরুনি তৈরি হয়। ওয়া মাকবাতুস সিকিন, ছুরির বাট তৈরি করা হয় গরুর হাড্ডি দ্বারা। অফি জাউতিহা, গরুর গোবর দ্বারা, মল দ্বারা আইদান মানাফিও, এর থেকে অনেক উপকারিতা আছে। ইয়াস্তামালু, এর দ্বারা ব্যবহার করা হয় সামাদান সার, ফিল মাজারিক, শস্য খেতে সার হিসাবে ব্যবহার করা। আল খাতেমাতু উপসংহার। ইয়াজিবু আলাইনা, আমাদের উপরে কর্তব্য হইল আন্নাকুমা বেনায়াতিহা, এর রক্ষণাবেক্ষণ করা, অনাহফাজুহা, এবং এর হেফাজত করা, মিনাদ দিয়ায়ে, ক্ষতি থেকে, ওয়াল হালাক, গরুর ধ্বংস থেকে, নোয়ালিজুহা, এর চিকিৎসা করানো দরকার, মিনাল আমরজ, রোগ ব্যাধি থেকে এর চিকিৎসা করানো দরকার। সুপ্রিয় বন্ধুরা, আমাদের safi touch চ্যানেলে এরকম অনেকগুলো রচনা, দরখাস্ত, আরবি বক্তব্য এবং অনুবাদ সহ আরবি দ্বিতীয় পত্রের পত্রের কিছু প্রশ্ন টিউটোরিয়াল ক্লাসের মতো আমরা অর্থ মর্ম ভেঙ্গে সহি উচ্চারণের চেষ্টা করে আমরা দিয়ে যাচ্ছি। আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ উপকার হবে বলেই আমরা আশা করছি। সকলকে আমাদের চ্যানেলে জানাচ্ছি সুস্বাগতম। আল্লাহ হাফেজ। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।